এই পাথরের দিলে ওয়াজ নসিহত কাজে আসে না, দিলকে মাটি বানাও, সবকিছু তোমার দিল থেকেই আল্লাহ উৎপন্ন করবেন। ঠিক আছে?
মোহতারাম হাজিরিন কেরাম, আমাদের বড় পীর সাহেব দামাত বারাকাতুহুম গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। এরপরে বয়ানের তো আর কোনো প্রয়োজন নেই। জমজমের পানি পান করার পরে সাগরের পানি, ওইটা তো আর তেমন স্বাদ তো লাগবেই না, এটা বিষাদ। আবে জমজম খোরদে বুদম আবে শোরা কে খরম বাদশাহী করতে বুদন পাস পানি কে কুনাও। কবি বলে, জমজমের পানি যারা পান করে, এরপরে আবে শোরা কে খরম, লবণাক্ত পানি আর কি বা আপনি পান করবেন? বাদশাহী করার পরে দারোয়ানি কি আর মন মানে? নতুন না, বুঝলেন নি আমার মা না? বাদশাহীর পরে দারোয়ানির তো মন মানসিকতাই থাকে না, কিন্তু এরপরেও যে আপনারা এখানে বসেছেন সেটা আপনাদের বিশাল এক হৃদয়ের পরিচয় দিয়েছে। আল্লাহ তাআলা আপনাদেরকে আরো বড় বানিয়ে দিক, আমিন। মাত্র দুটি কথা। প্রথম কথা, এই সমাজে মানুষের জানার অভাব নাই। একটা সময় জানার বড় অভাব ছিল, মানুষ জানতো না, জানার মাধ্যমও কম ছিল। এখন তো মনে করেন জানার কোনো অভাব নেই। আপনি কোনো বিষয় জানতে চান, বই পুস্তক থাকা জরুরি নয়, বাস আপনি সার্চ করবেন, পুরো দুনিয়া আপনার হাতের মুঠোয় চলে আসবে। তো অভাব আমল কিসের? আমলের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যে বলেছিলেন, ওনাদের মিজাজ বানিয়েছিলেন আমলের মিজাজ, মানার মিজাজ। মদ যখন হারাম হল, আল্লাহ রাসূল চূড়ান্ত পর্যায়ে মদ হারাম হওয়ার ঘোষণা যখন দিলেন, তখন মদিনার অবস্থা কেমন ছিল? সাহাবায়ে কেরাম নিজেরাই বর্ণনা করছেন, আমরা দেখলাম সিকাকুল মদিনা, মদিনার অলি গলি মদে একবারে ভেসে যাচ্ছে। মানে এত ঘোষণা, সকলেই মদের ডাব্বাগুলো, মদের পাত্রগুলো রাস্তার মধ্যে একদম উপুড় করে দিয়েছে। মানার মেজাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আবু জুলাই জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা, কষ্ট হইতাছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস চলমান, রাসূল কথা বলছেন, কাউকে হুকুম দিচ্ছেন, সাহাবায়ে কেরাম তো অপেক্ষা থাকতেন রাসূল কখন আদেশ করবেন আর ওনারা পালন করবেন।
ইযা আমারাকুম ইবতাদারু আমরা,
সাহাবায়ে কেরামের আদত কি ছিল? নবীজি যখনই কোনো আদেশ করতেন, সাহাবায়ে কেরাম সেই আদেশ পালন করার জন্য প্রতিযোগিতা শুরু হতো। কিছু বুঝছেন? কি বুঝছেন? আমরা যেভাবে পানি পড়ার বোতল নিয়ে প্রতিযোগিতা করি, আল্লাহ রাসূলের যুগের সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল নবীজি যখন কোনো আদেশ করতেন ওই আদেশটা পালন করার জন্য প্রতিযোগিতা করতেন।
ইযা আমারাকুম ইবতাদারু আমরা,
এখন নবীজি আদেশ করছে, সাহাবায়ে কেরাম মানছে। মানার অবস্থাটা কেমন ছিল? আবু জুরাই জাবির ইবনে সুলাইম বলেন, আমি যখন উপস্থিত লোকদেরকে দেখলাম, তখন দেখার পরে আমার কাছে কি মনে হয়েছে যে ওনারা এমন ভাব গাম্ভীর্যতার সাথে রসুলের কথাগুলো শুনছেন এবং রসুলের কথাগুলো মানছেন, মনে হচ্ছে
কান্না আলা রুউসিহিম
যেন ওনাদের মাথার উপর পাখি বসে আছে। মাথার উপর পাখি কখন বসে? যখন মানুষের মাথা নড়ায় তখন। নড়াচড়া নড়াচড়া নাই কোন সময়? যখন গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনা হয় তখনই মানুষের মাথা একদম যেভাবে আছে এইভাবেই থাকে। আবু জুরাই জাবির ইবনে সুলাইম বলেন, রাআইতু রাজুলান ইয়াসদুরুন নাসু আন রা'ইহি। আমি হঠাৎ করে একটা মজলিসের মধ্যে গেলাম,
যাওয়ার পরে আমি দেখি এমন একজন মানুষ,
ওনার এত প্রভাব, ওনার কথা মতো সবাই চলে, সব কথাগুলো সবাই মানে। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি তাকায় দেখি ওনার কথা মানার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমার কাছে বড় প্রভাবশালী মানুষ মনে করো, এই জন্য আমি ওনাকে তো চিনি না, জানি না। আমি মানুষদেরকে প্রশ্ন করলাম, মান হাযা, উনি কে?
আল্লাহর নবীজিকে আমি চিনি না, কোনদিন দেখি না,
কখনো সাক্ষাৎ হয় নাই, কখনো মুলাকাত আমার হয় নাই। আমাদের বরণার গুজব দামাত বারাকাতুহু, যদি জীবনে কোনোদিন আপনি দেখেন না, আপনার পাশ দিয়ে গেলে আপনি সালামও করবেন না, কিন্তু ওনার মহব্বত, ওনার প্রশংসা আপনার দিল দিমাগের ভিতরে আছে, ওনার প্রতি শ্রদ্ধা, ওনার প্রতি মহব্বত ওনার ভিতরে একদম পুরাপুরি আছে, কিন্তু চিনেন না, জানেন না। এই জন্য আপনি প্রশ্ন করবেন উনি কে? আল্লাহর নবীর সাহাবী আবু জুরাই জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, মান হাযা, উনি কে? জবাব দেওয়া হলো, হাযা রাসূলুল্লাহ। তুমি যার সম্পর্কে জানতে চেয়েছো ওনার পরিচয় হলো ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা বলেন এখন, যার মহব্বত দিলে ভরা, যার প্রেম, যার ভালোবাসা, যার প্রতি শ্রদ্ধা দিলে একদম ভরে আছে, উনাকে চিনেন না, জানেন না, যখন জানতে পারলেন উনি তো আমার সত্য পুরুষ, আমার মহব্বতের মানুষ, তাহলে মনের অবস্থাটা কেমন হবে একটু কল্পনা করেন। আবু জুরাই জাবির ইবনে সুলাইম বলেন, এইবার আমি ওনাকে সালাম দিলাম, আলাইকাস সালাম। আমি সালাম দিলাম, আলাইকাস সালাম। আমরা যখন সালাম দেই তখন কিভাবে দেই?
আসসালামু আলাইকুম, কিন্তু উনি বলেন আমি সালাম দিলাম আলাইকাস সালাম। আমরা যেটাকে পরে বলি উনি ওইটাকে আগে বলছেন। আমরা প্রথমে বলি আসসালাম, এরপরে আলাইকুম বা আলাইকা যা যোগ করার করি, কিন্তু উনি সালাম দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম বলেছেন আলাইকাস সালাম, কিন্তু নবী সালামের জবাব দিলেন না। একবার সালাম দিলেন, সালামের জবাব নাই। উনি মনে মনে ভাবলেন নবী জীবনে হয় নারাজ অথবা শুনেন নাই, এই জন্য সালামের জবাব দেন নাই। আবার সালাম করলেন আলাইকাস সালাম। আমরা অনেকদেরকে সালাম দেই, সালামের জবাব আসে না, তখন আমরা কি করি? দেই সালাম, আমরা মাফ করবেন, সালাম আলিয়া কই হুজুর সালাম দিছি আর একবার কিন্তু মাসআলা হলো আপনি সালাম দিবেন, সালামের জবাব যদি না আসে তবে আপনি বুঝে নিবেন সালাম শুনেন নাই, এই জন্য উনি জবাব দেন নাই। এই জন্য আরেকটা মাসআলা জেনে রাখা দরকার, সালামের জবাব শুনিয়ে দেওয়া ওয়াজিব। দেওয়া ওয়াজিব তো শুনিয়ে দেওয়া ওয়াজিব। মনে রাখেন, তাকে উসমান দামত বারাকাতুহুম লিখেছেন ওনার তাকবীরের মধ্যে, হযরত তানুরি আলাইহির রাহমত উনি বলেছেন সালামের জবাব শুনিয়ে দেওয়া মুস্তাহাব। তাকে উসমানী দামত বারাকাতুহুম লিখেন এই কথাটা আমাদের পূর্ব যুগের কোন ফকিহদের কিতাবের মধ্যে নেই। তবে এই কথাটারও একটা ব্যাখ্যা আছে। মনে করেন কেউ থেকে সালাম দিল বাড়ির থেকে, এখন আপনি ওনাকে শুনিয়ে সালাম জবাব দিতে পারবেন? উনি তো বাস এক সেকেন্ডের ভিতরে মোটামুটি আপনার কয়েক মিটার চলে গেছে। তো এমন ক্ষেত্রে শোনায়া দিতে না পারলেও হাতের ইঙ্গিতে, হাতের ইশারায় বাস এতটুকু বুঝিয়ে দেওয়া যে আপনার সালাম আমি শুনেছি, জবাব দিব। নতুবা মুসলমানদের সালাম মুখ দিয়ে না হাত দিয়ে? মুখ দিয়ে। হাত দিয়ে মুসলমানের কোনো সালাম নাই। মুসলমানের সালাম কি দিয়ে? এখন শ্বশুর কেমনে সালাম করতাম?
না হাত দিয়ে? জোরে কোন। শ্বশুর মুখ দিয়ে। কেন? বলি ইসলামের সালাম জবান দিয়ে না হাত দিয়ে? জবান দিয়ে, মুখ দিয়ে ইসলামের সালাম। আল্লাহ বলেন, ওয়া ইযা হুইতুম বিতাহিয়্যা ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ বলেন, যখন সালাম দেওয়া হবে তখন সালামের জবাব কিভাবে দিবে? উনি যা বলেছেন তা বলবেন, আর না হয় উত্তম তরিকা হইল এর চাইতে উত্তম তরিকায় জবাব দেয়া। বুঝছেন না আপনারা? এখন ফোন করিয়া যদি কেউ সালাম করে তো জবাব দিতে কেমন? আল্লাহ বলছেন, ইযা হুইতুম বিতাহিয়্যা ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ বলেন, যখন তোমাদেরকে অভিবাদন জানানো হবে, সালাম দেওয়া হবে, তবে সালামের জবাব উত্তম তরিকায় দিবা, আর না হয় কমপক্ষে উনি যা দিয়েছেন এর চাইতে এটা ফেরত দিবা।
এখন কোন কেমনে দিয়েছেন? উনি ফজলে সালাম করছেন, তো আপনি কি তা করতেন? আমি উল্টে যাই। উত্তম তরিকা।
আর যদি উত্তম তরিকায় দিতে পারেন না, তবে কমপক্ষে সমান ফেরত দেওয়া।
আপনি ধরেন।
এই জন্য উলামায়ে কেরাম লেখেন, মাফি চাওয়া পায়ে ধরে মাফি চাওয়ারও কোনো বিধান নাই। বুঝাইতাম পারছেন সাহাবা করলাম কি মাসালা উলামায়ে কেরামদের কাছ থেকে পুরাটা জেনে নিয়েন। এটা তো আমি কথা কাছে বলছি। কোন কোন সময় সমাজের রীতি নীতি, পরিবেশ পরিস্থিতি, এটাকে কোন কোন পর্যায়ে কোন অবস্থানে রাখতে হয়, কোন অবস্থায় ওটাকে প্রত্যাখ্যান করতে হয়, এই সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ ওনাদের কাছ থেকে যুক্ত যুক্ত ছাড়া ওনাদের কাছ থেকে জেনে নিয়ে ইনশাআল্লাহ। আচ্ছা বলেন, মনে আছে না আমার কথা? কি দিছেন? কেমনে দিছেন? আলাইকাস সালাম। একবার সালাম দিলেন কিন্তু কোনো জবাব আসলো না। আবার সালাম দিলেন, আলাইকাস সালাম, এইবার জবাব না। উনি মনে মনে ভাবলেন রাসূল মনে হয় নারাজ, এই জন্য সালামের জবাব দেন নাই। আল্লাহ রাসূলের সাহাবী আবু যুরাই জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা মনে চিন্তা করে গেলেন। আল্লাহ রাসূল বললেন, রে আবু যুরাই জাবির ইবনে সুলাইম, যখন তুমি কাউকে সালাম দিবা তখন বলবা আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। শিখাই দিলেন সালাম কেমনে দিবে, আসসালামু আলাইকুম। মূল কথায় চলে এসেছি এখন। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করে নাও। প্রথম সাক্ষাৎ, প্রথম দেখা, প্রথম মুলাকাত। বলছেন আর কোনোদিন সাক্ষাৎ হবে কিনা জানি না, আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, ওই আমার হালুদার কি আপনাদের সাথে? তো বলছেন কিছু নসিহত করে। সুবহানাল্লাহ বলছেন, কিছু নসিহত করে। নবীজি নসিহত করলেন। ইমাম আবু দাউদ বাবু মা জাআ ফি ইসবালিল ইজার এই অধ্যায়ে রিওয়ায়াত আনছে। আল্লাহ রাসূল নসিহত করলেন,
লা তাসুব্বান্না আহাদা।
নবীজি বলেন,
প্রথম নাম্বার নসিহত, লা তাসুব্বান্না আহাদা, তুমি দুনিয়ার কোন মানুষকে গালি দিবা না।
এটা দিতে না। আমরা যে সময় শুরু করি কিটা মনে করুন, রাসূল ওয়াজ করছেন,
লা তাসুব্বান্না আহাদা,
রাসূল ভাই কাউকে গালি দিবা না। ইয়া কত বড় নসিহত, কি দিবা না? আমরা যে পরিমাণ গায়ে যাই এটা বুঝলাম। রাসূল বলছেন গালি দিবা না, নসিহত, নামাজ পড়েন, তাসবিহ পড়েন, হ্যাঁ কত নসিহত।
লা তাসুব্বান্না আহাদা,
গালি দিন। বুখারী শরীফের আরেক riওয়ায়াত আপনাদেরকে শুনুন, কষ্ট হইতেছে আপনারা। শুরু যখন করলাম তো কিছু করিলে কি দেখেন আপনারা, অনুমতি আছে? ওয়াজ নো চিত্ত ওয়াজ হজম হইব। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা নাম তো শুনেছি। আবু যর গিফারি নবীজির একজন সুফি সাহাবা, ওনার বিরুদ্ধে রাসূলের আদালতে মামলা। মা'রুর ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন দেখলাম আবু যর গিফারির গায়ের পোশাক আর ওনার গোলামের গায়ের পোশাক একদম সমান সমান। সুবহানাল্লাহ, কাল মানে কালকে ওয়াজ হইব তো, জোরে বলেন সুবহানাল্লাহ।
মালিকের পোশাক গোলামের পোশাক সমান।
এখন তো মারুফ ইবনে সুয়াইব বলেন, আমার কাছে বিষয়টা বড় রহস্যজনক মনে হলো,
মালিকের গায়ের পোশাকের গোলামের গায়ের পোশাক সমান কেন?
মারুফ ইবনে সুয়াইব বলেন, আমি আবু যরকে প্রশ্ন করলাম, আবু যর, আপনার গায়ের পোশাক যেই মানের, আপনার গোলামের গায়ের পোশাক সেই মানের, কারণটা কি? আবু যর বলেন, এর কারণ হল ইন্নী সাবাতু রাজুলা, আমি একজন মানুষকে গালি দিয়েছিলাম। সুবহানাল্লাহ। কি দিছি? এবং গাইটা কি জাতর এটা শোনা লাগবো না? উনি বলছেন, ইয়াবলা সাউদা, গোলাম তো, আর ওই যুগের গোলামরা বেশিরভাগ ইথিওপিয়ান, সুদানের, ওই সমস্ত দেশের হতেন, ওরা কালো। তো উনি বলছেন, আরে কালো মহিলার ছেলে। এটা মনে করেন গায়ে বড় না ছোট, আমরা শিকার তুলনা নতুন, ওদের কোনো গায়ে হইল। উনি বলছেন, ইয়াবানা সাউদা, আরে কালো মহিলার ছেলে। এক অথবা বলছেন ইয়াবানা সাউদা, আরে বান্দির ছেলে। বড় গায়ে লাগছে ওনার। আমার মা বাদী, ওটা তো আল্লাহ ওনাকে এই পর্যায়ে নিয়ে আসছে। কালো যদি হয় তো কালো কে বানাইছেন? আল্লাহ। ওনার গায়ে লাগছে, সহ্য করতে পারেন না। নবীর আদালতে গিয়ে মামলা দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু যর আমাকে গালি দিয়েছেন।
আল্লাহর হাবিব দেরি করলেন না, দ্রুত বিচার আল্লাহর পয়গম্বর করবেন।
এমন ট্রাইব্যুনাল যেখানে কোনো বিচার দেরি হয় না। আল্লাহ রাসূল আবু যরকে ডেকে পাঠালেন, আবু যর, তোমার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
কি মামলা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিব বলেন,
তুমি নাকি ওনাকে গালি দিছো? আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গালি দিয়েছি। অপরাধ স্বীকার করে নিল। আল্লাহ রাসূল বলেন, কি গালি দিছো? কি দিছ? নবীজি কি বলছেন ওই কথাটাই বুঝাইতেছে,
ইন্নাকা উমরুন ফীকা জাহিলিয়া।
বুখারী কিতাবুল ঈমানের অধ্যায় আনছে,
বাবুল আল মাআসি মিন আমরিল জাহিলিয়া ওয়া লা ইউকাফফারু সাহিবুহা ইল্লা বিইরতিকাবিহা।
ওয়ালা ইউকাফফারু সাহিবুহা বিইরতিকাবিহা ইল্লা বিশ-শিরক। আল মাআসি মিন আমরিল জাহিলিয়া। গুনাহ এটা মূর্খতা, অজ্ঞতা, জাহিলিয়া। উনি গালি দিয়েছেন, আল্লাহ রাসূল বলছেন, আবু যর ইন্নাকা ইমরুন ফীকা জাহিলিয়া, নিশ্চয় তুমি এমন এক মানুষ যার মধ্যে অজ্ঞতা, মূর্খতা রয়েছে।
গালি দেওয়া মানে জাহিলিয়া, গালি দেওয়া মানে জাহিলিয়া, গালি দেওয়া মানে মূর্খতা, গালি দেওয়া মানে অজ্ঞতা, গালি দেওয়া মানে বর্বর। আগে আমি কইছি তিত্তা ওয়াজ হতেন না আপনারা।
ইন্নাকা ইমরুন ফীকা জাহিলিয়া। আল্লাহ রাসূল বলেন, তুমি তো এমন এক মানুষের মধ্যে মূর্খতা রয়ে গেছে, বর্বরতা রয়ে গেছে, সব ধরনের খারাপ জিনিস রয়েছে।
আবু যর বলেন,
এরপরে রাসূল বলছেন, ইখওয়ানুকুম খাওয়ালুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের গোলামরা, তোমাদের খাদেমরা, তোমাদের চাকররা, তোমাদের নৌকররা, তোমাদের অধীনস্থ যারা কাজ করে, এই মানুষগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন কে? এরপরে বলেন, এরা তোমাদের ভাই, তোমাদের ভাই, তোমরা যা খাবে তাদেরকে তাই খাওয়াও, যা তোমরা পরিধান করবে তা তাদেরকেও পরিধান করো। আবু যর বলেন, ওই যে দোষ করেছিলাম, আমি যা পরিধান করি আমার গোলামকেও তাই পরিধান।
আবু যর জাবির ইবনে সুলাইম বলছেন, নবী বলছেন গালি দিও না। আমি এই নসিহতের উপর কি পরিমাণ আমল করছি? ফামা সাবাবতু বাদাহু হুররান ওয়ালা আবদান ওয়ালা শাতান ওয়ালা তাওয়ীরা। উনি বলেন, আমি রাসূল যেদিন বলেছেন কাউকে গালি দিবা না, ওই দিন থেকে আমি আমার জীবদ্দশায় কোনো মানুষকে তো গালি দেই নাই, একটা গরু ছাগলকেও আমি আমার জীবনেও গালি দেই নাই।
আমল কেমনে করছেন দেখছেন নি?
সাল ঘাত পুরো জীবন কোথায় খাটাইল?
বলে পুরো জীবন এমন একটা অবস্থায় ছিল আমার যে আমার দিল ছিল পাথরের উপর। কি যার দিল? মাথেন না আপনারা, দিল আমরা নরম না শক্ত? সবাই একমত।
ثم قست قلوبكم من بعد ذلك।
আল্লাহ বলেন, এরপরেও তোমাদের দিল শক্ত। কেমন শক্ত?
فهي كالحجارة আও আশাদ্দু কাসওয়া, পাথরের মতো শক্ত অথবা এর চাইতেও আরো দৃঢ়।
ঠিক না বেঠিক? এখন এত শক্ত দিল,
এত শক্ত দিল, এই শক্ত দিল, পাথরের মতো দিল, এই পাথরের দিলে ওয়াজ নসিহত কাজে আসে না। দিলকে মাটির বানাও, সবকিছু তোমার দিল থেকে আল্লাহ উৎপন্ন করবেন। ঠিক
চাটিয়াল জমিন থেকে, মরুভূমি থেকে,
পাথরের জমিন থেকে, পাথরের পাথর থেকে
কোনো কিছু উৎপন্ন হয় না, কোনো কিছু উৎপন্ন হয় মাটির থেকে উৎপন্ন হয়। ঠিক না বলছি? তাহলে দিল কেমন হওয়া দরকার? পাথর না মাটি? বুঝলে তো, পাথর না মাটি? তোমার দিল তো পাথর ছিল, এখন কেমন হওয়া দরকার? আল্লাহর বান্দা বলেন,
আজ মোরা এক জামানে খাকে বাস, দিল থেকে মাটির মতো বানায় দেখো। সালহা তু সঙ্গে বুদ্ধি দিল খারাশ, আজ মোরা এক জমানে খাকে বাস, আজ মোরা এক জমানে খাকে বাস। বছর বছর চলে গেল, দিল তো পাথরই ছিল, কোনো কিছুই তো কাজে আসে নাই। আরে জমিনে ফসল উৎপন্ন করার জন্য কৃষকের দরকার মাটি। তোমার দিল যদি মাটির হয়, তাহলে সেই দিল থেকে কি উৎপাদিত হবে? আল্লাহর বান্দা বলছেন, দিল যদি পাথরের মতো থাকে কিছুই উৎপাদন করতে পারবেন না। দিলটাকে মাটির বানাও। আজ মোরা এক জামানে খাকে বাস, দিলটাকে মাটির বানাও। হবেটা কি? আল্লাহর বান্দা বলছে, জমিনে তো কত কিছুই লাগাই, কিন্তু ফসল তো ধরে না। বলে কেমনে ধরবো? পাথরে কি আর কিছু ধরে? পাথরে কি কিছু ধরে?
দরবারা কে শুভদ সব সবজ সা খাক শুতা গুল বরুয়ে রঙ্গরা, খাক শুতা গুল বরুয়ে রঙ্গরা।
মাটি হয়ে যাও, তোমার থেকে রং বেরঙের ফল ফসল আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ওয়াজ শুধু বলার জন্য নয়, মানার জন্য। ইনশাআল্লাহ। রাসূল বলেন, দুনিয়াতে আমি অভিশাপ দেওয়ার মতো মানুষ হিসেবে প্রেরিত হই নাই, আমি দুনিয়াতে এসেছি রহমত হিসাবে। কি হিসাবে? সুতরাং সন্তানকেও গালি দিব না ইনশাআল্লাহ। সন্তানকে যদি করেন তোর দ্বারা কিচ্ছু হইত না জীবনে,
তো দোয়া দিলে না বদদোয়া দিলে এই সন্তানের দ্বারা কিচ্ছু আর হইব? মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল, বদদোয়া তো কবুল। নিজেই যখন বলছেন তোর দ্বারা কিচ্ছু হইতো না, কার দোয়া হইতো?
ওই জন্য সন্তানকেও বদদোয়া দিয়েন না,
অভিশাপ দিয়েন না। দাদা যদি নিজেই নিজের সন্তানকে বলেন তো মানুষ হইতো কেন? বুঝছেন আমি কি করছি? নিজের সন্তানকেও গালি দিয়েন না, ছাত্রদেরকেও গালি দিয়েন না, উৎসাহ দিয়েন।
ইনশাআল্লাহ আল্লাহ এদের মাধ্যমে সমাজটাকে সুন্দর করবেন ইনশাআল্লাহ। যাকে ভাবছেন কিছু হবে না তার মাধ্যমে, তাকে নিয়ে কিছু হবে ইনশাআল্লাহ। এই জন্য কাউকে গালি দেওয়া না, অভিশাপ দিবেন না। বিশেষ করে মহিলারা বেশি বেশি।